ও ফাইনালি সামনে তিনটা বাঘের বাচ্চা রেডি রেস করার জন্য। আর ব্যাস, তোমাদেরকে সাবস্ক্রাইব করতে বলবো না, খালি বলবো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, ছোটো ভিডিও, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো কে সব থেকে বেশি, মানে তিনটে গাড়ি আছে এখানে, এটা হচ্ছে জেড এক্স টেন আর, ঠিক আছে, তারপর নিনজা এইচ টু আর, তারপরে জেড নশো। তো কোন গাড়িটা সব থেকে বেশি স্পিডে যায় সেটা দেখার জন্য ব্যাস ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর খালি লাইক করে দেবে আর কমেন্ট করে দেবে যে কোন গাড়িটা সব থেকে বেশি স্পিডে যাচ্ছে, ঠিক আছে। তো চলো এখানে দেখো ফুল অ্যাডজাস্ট দিয়ে দিচ্ছি, সামনের চাকা উঠে গেছে। আর এখানে এটা ব্যাস এইটুকুই। এই যে এই যে এটা আছে না, যে পোস্টারটা, মানে গাড়িকে ওপরে ওড়ানোর ব্রিজ মতোটা, ওইটা অবধি হবে রেস, ঠিক আছে। আর এখানে দেখতেই পাচ্ছ, ও খুবই সুন্দর লাগছে। এরপরে হবে নিনজা এইচ টু আর, নালে হবে জেড নশো, ঠিক আছে, যে কোনো একটা আমি ট্রাই করবো। আরে আরে গাড়ি তো আমার ঠিক ব্রেক করলো না। তো চলো একে ওইখানে নিয়ে যাই গাড়িগুলোর কাছে। ব্যাস ব্যাস, আরে রুকচা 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 রুকচা। তো চলো লাস্টে নিনজা এইচ টু আরকে করবো ভাবছি, আগে জেড এক্স টেন আরটাকে, ও সরি জেড নশোকে করে নিই। এবার দেখো গাড়িটা কত সুন্দর লাগছে, পুরো খাতরা, ও হো হো। তো চলো এরকম এখানে পিক আপ দিয়ে দিয়েছি, আর অ্যাডজাস্টে দাব্বো দেবো এক্ষুনি, আর সামনের চাকা উঠে যাবে, আর খুবই সুন্দর লাগবে দেখতে। চলো এই দেখো, তো তোমাদেরকে কি মনে হয় কোন গাড়িটা জিতবে, কে সব থেকে বেশি স্পিড যাচ্ছে, তোমাদের কি মনে হয়? আমি তো সেরকম কিছু বুঝতে পারছি না, সবই সেমই লাগছে। কিন্তু এই তিনটে গাড়ির মধ্যে তোমাদের কোন গাড়িটা পছন্দ তাকে তোমরা ভোট দিতে পারো, কমেন্ট করে জানিয়ে দাও যে হ্যাঁ এই জিতেছে, তাহলে আমি বুঝে নেবো যে তোমাদের এই গাড়িটা পছন্দ, ঠিক আছে। আর সত্যি সত্যি করে কমেন্ট করবে, কিন্তু কমেন্ট অবশ্যই করে দেবে, আর ভিডিওর একটা লাইক করে দেবে। আর যদি এতক্ষণ ভিডিওটা দেখো নিশ্চয়ই তোমাদেরকে অনেক ভালো লাগছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে এরকমই ভিডিও পেতে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিতে পারো। তো চলো আমি এখানে নেমে পড়লাম। তারপরে আছে Z X, ও sorry Ninja H two R, যেটা সব থেকে টপ মডেল। ও আমার তো মনে হচ্ছে এই সব থেকে বেশি স্পিডে যাচ্ছে, জানি না সেটা তোমরা ডিসাইড করো, মনে তো হচ্ছে এই সব থেকে বেশি স্পিডে যাচ্ছে আমার যেটা মন বলছে। ও হো হো হো, দেখতেই পাচ্ছ। আর এই যে ব্রিজ মতোটা চলে এসেছে, ব্যাস এখানে আমি ব্রেক করে নেবো গাড়িটাকে, আর যাবো যেখান থেকে এসেছিলাম সেখানেই নিয়ে। চলো আর তিনটা গাড়িকে আবার একসাথে রেখে দেবো।